কবরস্থানের সম্মান দিও রে যুবক। অনেক যুবক ভাই কবরস্থানের পাশে রাস্তা, ওই রাস্তা দিয়া গান বাজায়া বাজায়া যাইতেছে। ও যুবক, একটু কি মনে হয় না নবীজির হাদিস? আমার নবী বলেন, কবরস্থান দিয়া মানুষ হেঁটে যাইলে কবরবাসীরা স্যান্ডেলের আওয়াজ পর্যন্ত শুনতে পায়। তোমার কি জানা নাই? ওই কবরবাসী স্যান্ডেলের আওয়াজ যদি শুনতে পায়, তোমার গানের আওয়াজ কি শুনতে পায় না রে যুবক? ও যুবক, ওই কবরস্থানের কেন ভয় পা লাগে না? ও যুবক, দুনিয়ার জমিনে উস্তাদের মায়ের জন্য কান্দ, উস্তাদ যখন মারে তখন কান্দ, তখন কান্না আসে। মা বাবারা যখন মারে তখন কান্না আসে, আর উস্তাদরা মারলে কান্না আসে রে যুবক। আপনার কি কান্না আসে না? ওই কবরে আযাব কিভাবে সহ্য করবা? দুনিয়ার জমিনে একটা মশার কামড় সহ্য করতে পারি না। ও যুবক ভাই, দুই পাশে কবরের মাটির চাপ কেমনে সহ্য করবা? ও যুবক, ওই কবরস্থান হলো আপনার আমার আসল বাড়ি। সেই কবরস্থানে গুনাহগার মানুষদের জন্য কত আযাব। মানুষ যখন মারা যায়, ওই মানুষকে যখন কবরের দিকে যখন নেওয়া যায়, আত্মীয় স্বজনও যায়, ওই মানুষটার সঙ্গে সঙ্গে আত্মীয় স্বজনরাও যায়, ধন সম্পদও যাচ্ছে, এখনো বন্টন হয় নাই ধন সম্পদ। এরে আমার বাঁশখালীর ও মুরব্বী বাবারা, যুবক, খবরই যখন মানুষটারে নামায়া দেয়, আর ওই মানুষ কবরে দেওয়ার পরে মানুষ যখন চলে আসে, তখন ওই মানুষটার সম্পদও চলে আসে। দুনিয়ার জমিনে সম্পদ বানাইলেন, এত কিছু জোগাড় করলেন, আর মানুষ মারা যাওয়ার পরে ওই মানুষটার সঙ্গে সঙ্গে আত্মীয় স্বজনও যায়, ওই মানুষটার সঙ্গে ধন সম্পদও যায়, আর ওই মানুষটার সঙ্গে আমলগুলো সঙ্গে সঙ্গে যায়। কবরে যখন দিল, ওই কবরের মধ্যে আমলটা গেল, আর দুইটা জিনিস কিছু গেল না। বলে হুজুর কি গেল না? বলে ওই মানুষটার আমলটা গেল, আত্মীয় স্বজন কবরে যায় নাই। ও যুবক, কবরে আপনার সঙ্গে হবে না, আপনার বন্ধু যাবে না, বান্ধব যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না রে যুবক।
আপনার সয় সম্পদ দুনিয়ার জমিনে কত কিছু বানাইলেন, ওই সম্পদগুলো কবরে যায় নাই রে বাবারা। এত সুন্দর বিল্ডিং বানাইলেন, কবরের মধ্যে যায় নাই। এত সুন্দর জায়গা আপনার নামে ক্রয় করিলেন, ওই সম্পদটা আপনার সঙ্গে কবরে গেল না। আপনার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে একটা জিনিস যাইয়া আর কিছু গেল না, সম্পদও গেল না, আত্মীয় স্বজনেরও সবাই গেল না। সবাই বলল ওনারে সুন্দরভাবে মাটি দিয়া সবাই চলে আসো। সবাই এমনভাবে মাটি দিছে, আর আপনার আমার জন্য একটা ছিদ্র পর্যন্ত কবরের মধ্যে রাখবে না। এই দুনিয়ার সম্পদ কিছুই না, কিছুই না, কিছুই না। এই দুনিয়ার সম্পদ আপনার কবরে যাবে না। এই জন্য বাবাজিরা, ঈমান এবং আমল নিয়ে যারা কবরে যারা যাইতে পারবে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, দুনিয়ার জমিন থেকে যাওয়ার সাথে সাথে ওই মানুষটা যদি ইমানদার হয়, ওই মানুষটার কবরটা নিয়ামতে ভরপুর হয়ে যাবে, জান্নাতের একটা টুকরা হয়ে যাবে। ও বাঁশখালীর যুবক ভাই, দুনিয়াটা কিছুই না, এই দুনিয়া থেকে একদিন আপনারে আমারে খালি হাতে চলে যাইতে হবে। ও মুরব্বী বাবারা, ও যুবক, একটু দেখো, আজকে যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে, আক্তার কামালের মা বাবা দাদা দাদি দুনিয়ায় নাই, ওনারা এই দুনিয়াইতে ছিল, আজকে নাই। এমন একদিন আসবে আপনি আমিও কবরবাসী হয়ে যাব। এই জন্য এই দুনিয়াটা কিছুই না। আপনার বাবারে থাকতে দেয় নাই, দাদারে থাকতে দেয় নাই, আপনার মারে থাকতে দেয় নাই, এই দুনিয়া কিছুই না। এই দুনিয়া দুনিয়া করে পাগল হইও না রে বাবা। এই জন্য বাবাজিরা, নিজের জীবনটারে যদি সাজাইতে চান, নিজের জীবনটারে যদি দামি বানাইতে চান, আমল এবং ঈমান দুইটা জিনিস নিয়ে কবরে যাইবেন। ওই কবরের মধ্যে গুনাহ নিয়ে যাইও না, যাইও না, যাইও না। এই কবর বলবে, আমার কাছে যদি গুনাহ নিয়ে আসো, আমি কবরটা আগুনের একটা গর্ত হইয়া যাব। আর যদি আমার ভিতরে আমল এবং ঈমান ঠিক করিয়া যদি আসো, আমি কবরটা তোমার জন্য একটা জান্নাত ফুলের একটা বাগান হইয়া আমি থাকবো। এই জন্যই আপনার কবরটা কি আগুনের কুণ্ডল পাইতে চাও নাকি একটা ফুলের বাগান পাইতে চান, সেটাই হলো আপনার ব্যাপার রে বাবারা। এই জন্য নবী বলেন, কবরে যাবে আপনার ঈমান এবং আমল আপনার সঙ্গে কবরে যাবে, আত্মীয় স্বজনেরা সবাই চলে আসবে। এই জন্য কবরস্থান দেখলে একটু করে দাঁড়াইবেন, একটু কবরের কথাটারে স্মরণ করবেন রে বাবারা। আমরা তো এখন কবরস্থান দেখলে আমাদের কোনো ভয় আসে না, কবরস্থান দেখলে আমাদের কোনো ডর অন্তরে আসে না। আর আর সাহাবাই কেরামরা কত ভয় পাইতো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরস্থান দিয়া যখন হেঁটে যাইতো, দু চোখের পানি ছেড়ে ছেড়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতো। ও বলগাঁওয়ের যুবক, এখন গান বাজায়া বাজায়া ওই কবরস্থান দিয়া হেঁটে হেঁটে যায়। অনেক মানুষ আছে কবরস্থান রে ভয় করে না, অনেক মানুষ আছে বাংলাদেশে এমন নজিরও আছে কবরস্থানের কোনো পবিত্রতা রক্ষা করে না। ওই যে কবরস্থানের কবরের উপরে যাইয়া এখানেও কেলে কবরের উপর বসে, অথচ রহমতুল্লিল আলামিন দয়াল নবীজি বলেন, উম্মত তোমরা কবরস্থান দেখলে একটু ভয় পাইও, কবরস্থান একটু সম্মান দিও। আমার নবীজি এ হাদিস মুসলিম শরীফের ভিতরে প্রথম খণ্ড তিনশো বারো নম্বর পৃষ্ঠার মধ্যে আমার দয়াল নবীজি এরশাদ করেন, দুনিয়ার জমিনের মানুষ, কোন মানুষ যদি কবরস্থানের মধ্যে যদি গিয়া যদি বসে, আর ওই মানুষ কবরস্থানের মধ্যে বসে নাই, বসে নাই, বসে নাই, এই মানুষ তো জ্বলন্ত আগুনের মধ্যে বসেছে। কোন মানুষ জ্বলন্ত আগুনের মধ্যে বসে না, ওই মানুষটা কবরের উপরে বসে নাই, ওই মানুষটা কবরের উপরে বসে নাই, একটা জ্বলন্ত আগুনের উপরে, জ্বলন্ত আগুনের কুণ্ডলের উপরে বসেছে। সেজন্য কবরস্থানের সম্মান দিও রে যুবক। অনেক যুবক ভাই কবরস্থানের পাশে রাস্তা, ওই রাস্তা দিয়া গান বাজায়া বাজায়া যাইতেছে। ও যুবক, একটু কি মনে হয় না নবীজির হাদিস? আমার নবী বলেন, কবরস্থান দিয়া মানুষ হেঁটে যাইলে কবরবাসীরা স্যান্ডেলের আওয়াজ পর্যন্ত শুনতে পায়। তোমার কি জানা নাই ওই কবরবাসী স্যান্ডেলের আওয়াজ যদি শুনতে পায়, তোমার গানের আওয়াজ কি শুনতে পায় না রে যুবক? ও যুবক, ওই কবরস্থানের কেন ভয় পা লাগে না? ও যুবক, দুনিয়ার জমিনে উস্তাদের মায়ের জন্য কান্দ, উস্তাদ যখন মারে তখন কান্দ, তখন কান্না আসে। মা বাবারা যখন মারে তখন কান্না আসে, আর উস্তাদেরা মারলে কান্না আসে রে যুবক। আপনার কি কান্না আসে না? ওই কবরে আযাব কিভাবে সহ্য করবা? দুনিয়ার জমিনে একটা মশার কামড় সহ্য করতে পারি না। ও যুবক ভাই, দুই পাশে কবরের মাটির চাপ কেমনে সহ্য করবা? ও যুবক, ওই কবরস্থান হলো আপনার আমার আসল বাড়ি। সেই কবরস্থানে গুনাহগার মানুষদের জন্য কত আযাব, ওই আযাবের কথা স্মরণ করো। ওই কবরস্থান দেখলে একটু দাঁড়াইও, কবরস্থান দেখলি তোমরা একটু সম্মান দিও, কবরস্থান দেখলে একটু ইজ্জত দিও। যদি সময় সুযোগ না হয়, গাড়ি করে চলে যাইতেছেন, অন্তত এতটুকু হলে বলিও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এইভাবে কবরবাসীদেরকে একটু করে সালামটা দিয়ে দিও।